বাংলাদেশ থেকে মুক্তি পেয়ে দেশে ফিরলেন মেখলিগঞ্জের যুবক। মদ্যপ অবস্থায় অসাবধানতা বশত সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে গিয়েছিলেন মেখলিগঞ্জের জামালদহ এলাকার সাপিয়াদ্দিন মিয়া। এরপর থেকেই প্রায় দেড় বছর তাকে কাটাতে হয় বাংলাদেশের জেলে। অবশেষে বুধবার বিকেলে চ্যাংরাবান্ধা জিরো পয়েন্ট থেকে তাকে ভারতে ফিরিয়ে দেওয়া হয়। বাংলাদেশের বিজিবির সদস্যরা তাকে চ্যাংরাবান্ধা আইসিপির ওসি সুরজিৎ বিশ্বাস এবং বিএসএফ এর 151 ব্যাটালিয়নের ইন্সপেক্টর শ্রীরাম হাসদার হাতে তুলে দেন। পরবর্তীতে ভারতীয় প্রশাসনের পক্ষ থেকে তাকে পরিবারের হাতে ফিরিয়ে দেওয়া হয়। দীর্ঘ কারাবাস শেষে দেশে ফিরে স্বস্তি প্রকাশ করেছেন সাপিয়াদ্দিন মিয়া। স্বজনদের কাছে আনন্দের জোয়ার। কি বলছেন সাপিয়াদ্দিন ও তার পরিবার, সরাসরি শুনে।
কি নাম আপনার?
সফিউদ্দিন।
বাড়ি কোথায়?
উচুলপুকুরি, জামালদা।
বাংলাদেশে কিভাবে গেছিলেন?
ওই বর্ডারের কাছাকাছি বিয়া বাড়ি আছি, ওইখানে দারু খেয়ারা ভুলে ঢুকে গেছি, বলতে পারিনি।
হ্যাঁ?
আস্তা ভুলে বাংলাদেশে ঢুকছি দারু খেয়া।
দারু খায়া?
হ্যাঁ।
কতদিন বাংলাদেশে ছিলেন?
এই প্রায় 1.5 বছরের মতো। আমি তো বাড়ি নাই যাব।
বাংলাদেশে যে যখন কষ্ট হয়েছিল?
না, তো কষ্ট হয়নি, খাওয়া দাওয়া তো দিছে।
হ্যাঁ?
রাত্রিবেলা করে প্রতিদিন ডাক দেয়, খাওয়া দাওয়া কষ্ট নাই, ভালো আছে।
বাংলাদেশে কোন জায়গায় ছিলেন?
লালমনিরহাট জেলে।
আজকে কি ভারতে আসলেন?
আজকে ভারতে আসলাম।
বাড়ির কথা বলছেন?
উচুলপুকুরি, জামালদা।
আপনি কি কাজ করতেন?
রাজমিস্ত্রি কাজ করি।
রাজমিস্ত্রি কাজ করেন?
হ্যাঁ।
কি নাম?
সফিউদ্দিন সদ্দিন।
কি নাম আপনার?
সিরাজুল মিয়া।
কি হয় আপনার?
দাদা হয়।
বাংলাদেশে কিভাবে গেছিল?
ওই বিয়ার বাড়িতে গেছিলো, জামালদার পাশে একটা বিয়ে ছিল, বিয়ার বাড়িতে নেশা করার পরে ভুলে ঢুকে গেছে বাংলাদেশ।
কোন দিক দিয়ে ঢুকছিল?
সেটা হচ্ছে জামালদার দক্ষিণ সাইডে যে একটা বর্ডার পড়ে, সেই বর্ডার দিয়ে ঢুকছে। ওটার নাম জানি না আমি, কী নাম।
কতদিন ছিল ওখানে?
এই 1.5 বছরের মতো।
তো আজ থেকে ভারতে আসলো?
আজকে ভারতে নিয়ে আসলো।
কেমন লাগতেছে আপনাকে?
ভালো লাগতেছে। ভাই বিদেশে ছিল তো কতদিন তো খারাপই লাগবে, এখন তো আসছে, ভালোই হবে।
আপনার নিজের ভাই?
হ্যাঁ, নিজের দাদা আমার বড়।
কি নাম আপনার?
আমার নাম সিরাজুল মিয়া।
সিরাজুল মিয়া। বাড়িটা কোথায়?
বাড়িটা হলো অ্যাকচুয়ালি উচ্চলপুকুরি, 165 উচ্চলপুকুরি, জামালদার পাশেই।
ধন্যবাদ।